আচ্ছা, এই বিষয়ে আমরা এখানে অনেক কাজ করেছি। আমরা এখানে পররাষ্ট্র মন্ত্রণালয়ে দেখা করেছি। পররাষ্ট্র মন্ত্রণালয় যেটা বাংলাদেশ যেই বিভাগ ডিল করে, এছাড়াও মাইগ্রেশন যে হেড, তার সাথে আমরা কথা বলেছি, ইন্টেরিয়র মিনিস্ট্রির সাথে কথা বলেছি, লেবার অ্যান্ড সোশ্যাল পলিসিস তাদের ডিপ্লোম্যাটিক অ্যাডভাইজার এবং কর্তা ব্যক্তির সাথে কথা বলেছি। আমরা দুইটা বিষয়ের উপরে তাদেরকে আমরা গুরুত্ব আরোপ করেছি যে যারা হলো জেনুইন নুলা ওস্তা যাদের আছে তাদেরকে যেন হলো দ্রুততার সাথে হলো ভিসা দেওয়া হয়। এবং আমাদের কাছে তারা কমিটমেন্ট করেছে যে তারা অলরেডি কয়েক সপ্তাহের মধ্যে কয়েকশো ভিসা তারা ইস্যু করবে। আর যাদের ক্ষেত্রে তাদের কোনো অভিযোগ থাকবে বা নুলা ওস্তা ফলস মনে হবে, সেটা তারা ফার্দার ইনভেস্টিগেশন করার পরে হলো ডিসিশন নেবে। আর হচ্ছে অতিরিক্ত পাসপোর্ট যেটা এখনও জমা আছে, সে ব্যাপারেও আমরা যথেষ্ট দ্রুততার সাথে যেন বিষয়টা দেখা হয় সেটার উপরে গুরুত্ব আরোপ করেছি। তো তারা আমাদের কাছে অলরেডি আমাদের প্রেশারে তারা ওখানে ইটালিয়ান এমবাসিতে দুজন কর্মকর্তাকে প্রেরণ করেছে এই ভিসাগুলো দ্রুত যাতে এক্সিকিউট করা যায় সেটা দেখার জন্য। এবং আমরা যতটুকু জানি যে আগামী ডিসেম্বর মাসেও একজন ডিপ্লোম্যাটিক পদমর্যাদার একজন কর্মকর্তা ওখানে পদায়িত হবে।